এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম আসছেন। আপনাদের মাধ্যমে ওনাকে আমরা প্রণাম জানাই, স্বাগতম জানাই। বীরভূম এসে তিনি বীরভূমের একগুচ্ছ প্রকল্প উদ্বোধন করবেন এবং কিছু, যেমন ধরুন ইলামবাজার থেকে যে পশ্চিম বর্ধমান যাওয়ার যে ব্রিজ, সেই ব্রিজে তিনি উদ্বোধন করবেন, শিলান্যাস করবেন। এবং তিনি 21-এর কলকাতা রাজপথে যে কথা দিয়েছিলেন, বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে, যারা বাংলা ভাষায় আমরা কথা বলি, বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদেরকে যারা অবজ্ঞা করছে, অবহেলা করছে, বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, এমনকি তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে ডকুমেন্টস থাকা সত্ত্বেও। সেই প্রতিবাদে তিনি সারা বঙ্গবাসীকে একত্রিত হওয়ার ডাক দিয়েছেন। তাই তিনি বীরভূম মাঠে যেদিন পা রাখবেন 28 তারিখে, সম্ভবত 28 বা 29 তারিখে তিনি একটা পদযাত্রা করবেন এবং সারা বীরভূম জেলার যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তারা সকলেই সমবেত হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পায়ে পা মেলাবেন।
এত।